মাতৃদিবসে সমগ্র বিশ্বের মায়েদের আমরা সৃষ্টি সংস্থার থেকে প্রণাম জানাচ্ছি। আর তার সঙ্গে সৃষ্টি সংস্থা সুন্দরবনের দশটি ব্লকে যে প্রজেক্ট ইউনিট আছে, সেখানকার যে আমার ছাত্রছাত্রীরা যারা টিচারই করছে, মাতৃজ্ঞানে বাচ্চাদের পড়াচ্ছে, তাদের সংস্থার তরফ থেকে তাদের অনেক অনেক কৃতজ্ঞতা জানাচ্ছি। নমস্কার, আমি গৌতম মণ্ডল। তিতলিমা বলো।
নমস্কার, আমি তিতলি হালদার। এখানে আট বছর কম্পিউটার আর ইংলিশ শিখে এখন বাচ্চাদেরকে শেখাচ্ছি। আপনাদেরকে অনেক ধন্যবাদ আমাদেরকে এত সাহায্য করার জন্য।
তিতলিকেও আশীর্বাদ করছি, ও এমন কিছু করবে, ওর সমাজ, সভ্যতা, দেশ ও জাতির মুখ উজ্জ্বল করবে। আমি ওর মাস্টারমশাই হিসাবে একটু আশীর্বাদ করছি। বলো মা,
নমস্কার, আমার নাম কাবেরী মান্না। আমি আট বছর আট বছর ধরে ক্লাস করে, স্পোকেন ইংলিশে ক্লাস করে এখন টিচার ট্রেনিং করছি, এখন বাচ্চাদেরকে শেখাচ্ছি। আপনাদের সকলকে ধন্যবাদ।
তুমি বলো তো, তুমি আর ক বছর পড়ো এখানে?
আমি এখানে সাত বছর ধরে পড়ছি এবং এবছরও বাচ্চাদের শেখাচ্ছি। আর আপনাদের ধন্যবাদ যে আমাদের এত শেখানোর।
ঠিক আছে,
নমস্কার, আমি সৃষ্টি সংস্থার ফাউন্ডার মেম্বার মানসী মণ্ডল। শুভ মাতৃদিবসে সকল মায়েকে মায়েদের আমার প্রণাম, ভালোবাসা ও শুভেচ্ছা।
নমস্কার, আমি বৃষ্টি হালদার। বৃষ্টি হালদার আট বছর এখানে ক্লাস করে ইংলিশ ও থিওরি প্র্যাকটিক্যালের ক্লাস করে এবছর থেকে আমি বাচ্চাদের পড়াচ্ছি। নমস্কার সকল সৃষ্টি এনজিওর মেম্বারদের, ডোনার ও পার্সনদের।
তোমাকেও আশীর্বাদ করছি, তুমি অনেক বড় হও। বলো মা।
নমস্কার, আমি জয়শ্রী মুন্ডা, রায়দিঘি প্রজেক্ট টিচারের প্রজেক্টের মেম্বার শিক্ষিকা। আমি এখানে আট বছর শিখে বাচ্চাদের এখন শেখাচ্ছি। ধন্যবাদ আপনাদের এই সাহায্য করার জন্য।
এই তো জয়শ্রী মা, কি thank you Jayashree মা।
নমস্কার, আমি মনীষা মুন্ডা, রায়দিঘি আট বছর শিখে এবছর থেকে বাচ্চাদের পড়াচ্ছি। ধন্যবাদ আমাদের সবাইকে।
নমস্কার, আমি জয়শ্রী হালদার, রায়দিঘি। সাত বছর ধরে কম্পিউটার এবং ইংলিশ শিখে আমি এখন বাচ্চাদের শেখাই। আপনাদের ধন্যবাদ।
নমস্কার, আমি অনুশ্রী তাঁতি।
বলো।
সাত বছর ধরে পড়ে আজ আট বছর হতে যায়, আমরা এখন বাচ্চাদেরকে পড়াচ্ছি।
মাতৃদিবসে সৃষ্টি সংস্থার সকল শিক্ষিকা যারা এখানে নেই, সাগর, নামখানা, কাকদ্বীপ, বাসন্তী, গোসাবা, যেগুলো আমাদের আরও সত্তর জন মহিলা টিচার স্টাফ আছে এবং যারা ফান্ডিং স্টাফ, দেশ বিদেশে থাকা সকল যারা ফান্ডিং এবং যত স্টাফরা রয়েছেন তাদেরও আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি। বিশেষ করে মহিলা স্টাফরা যারা মায়ের মতো বাচ্চাদের সেবা করছেন কমিউনিটি ডেভেলপমেন্ট ও স্কিল ডেভেলপমেন্টের প্রজেক্টগুলিতে। সবাইকে অশেষ অশেষ ধন্যবাদ।